হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি খুব সিম্পল একটা পাটিসাপটা পিঠা নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দিয়েছি আমি এক কাপ চাউলের গুঁড়ি, হাফ কাপ ময়দা, তিন টেবিল চামচ চিনি, এক কাপ মিল্ক, এক কাপ পানি দিয়ে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। হাফ টিস্পুন বেকিং পাউডার, সব কিছু দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি আমার ব্যাটারটা পাতলা হওয়ার জন্য। দেখেন আমি যেরকম ব্যাটার চেয়েছি আমি সেরকম ব্যাটার আমার হয়ে গেছে। এখন আমি বানাবো খেসা। খেসার জন্য দিয়েছি দুই টেবিল চামচ ঘি, হাফ কাপ সুজি, এক কাপ মিল্ক, দুই টেবিল চামচ চিনি। সুজিটা আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ব্রাউন করে নিয়েছি। আমার সুজিটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মিল্ক। এক কাপ মিল্ক দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। কেসাটা আমার হয়ে গেছে, আমি যেরকম চেয়েছিলাম তাই সেরকম হয়েছে। এখন দিয়ে দেবো পাটিসাপটা। পিঠাটা একটু ছোট ছোট করে বানিয়ে নিয়েছি আমি, বড় পিঠা কেউ খেতে চায় না। ছোট পিঠাগুলো দেখতে কিউট লাগে, খেতেও খুব ভালো লাগে। অনেক কাপুরা এবং ভাইয়ারা আমাকে এত সুন্দর সুন্দর করে কমেন্ট দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমি এক এক করে আমার সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।